আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকালে ভালো আছেন। আজকে আমরা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। এটা হচ্ছে 2025 সালে বিভিন্ন চাকরি পরীক্ষা এবং অ্যাডমিশনে ইতিপূর্বে হচ্ছে 9 বার এসেছে। সো 10 বার আসার পূর্বে আমরা হচ্ছে এটা খুব সহজভাবে শিখব। তো একটু লক্ষ্য করুন, এখানে বলা আছে এক্স কিউব প্লাস হচ্ছে 6 x square y plus 11 x y square plus হচ্ছে 6 ওয়াই কিউব। এই যে ম্যাথটা রয়েছে এটা মূলত হচ্ছে যদি আমরা সাধারণ নিয়ম করি সেই ক্ষেত্রে কিন্তু অ্যান্সার পাবো না। আমাদের মূলত হচ্ছে এখানে একটি ফাংশন এক্স এবং ওয়াই এর মান ধরে মান বসিয়ে মূলত হচ্ছে একটি উৎপাদক আগে নির্ণয় করতে হবে। উৎপাদক যখন আমরা নির্ণয় করতে পারবো সেই অনুসারে তার পরবর্তীতে সমাধান করতে হবে। আমরা হচ্ছে সমাধান অংশে চলে যাই। তো প্রথমত আমরা একটু বেসিক আলোচনা করি। তো প্রথম অংশে একটু লক্ষ্য করুন, এখানে হচ্ছে 6 রয়েছে, এখানে 6, তো 6 হয়ে যায় 12। এখানে কিন্তু হচ্ছে 1 রয়েছে, এখানে হচ্ছে 11, এখানে হয়ে যায় 12। তো আমাদের কি করতে হবে, আমাদের এক্স বা ওয়াই এর একটি ফাংশনের এমন একটি মান ধরতে হবে যাতে করে হচ্ছে আমাদের এখানে এই যে 12 12 রয়েছে একটা পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ নিয়ে আসতে পারি। তার পরবর্তীতে হচ্ছে আমরা হচ্ছে এই 12 12 কেটে দিতে পারি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা খুব ইজিলি একটি উৎপাদকের মান পেয়ে যাবো এবং হচ্ছে ম্যাথটি সমাধান করতে পারবো। তো প্রথমত আমরা হচ্ছে এখানে একটু লক্ষ্য করুন, আমাদের হচ্ছে এক্স এর মান যদি ওয়াই ধরে নেই, আমরা যদি হচ্ছে সমাধান অংশে চলে যাই, সলিউশন একটু লক্ষ্য করুন, আমরা টোটাল অংশকে একটা ফাংশন ধরে নিব। এফ অফ এক্স সমান সমান আমরা ধরে নিলাম এক্স কিউব প্লাস হচ্ছে 6 x square y plus হচ্ছে 11 এক্স ওয়াই প্লাস হচ্ছে এখানে হচ্ছে স্কোয়ার রয়েছে 6 ওয়াই কিউব। আমরা মূলত হচ্ছে যেহেতু ফাংশনের ম্যাথ, আমরা হচ্ছে ফাংশন ধরে নিলাম। এখন আমাদের হচ্ছে যে এখানে যে এক্স রয়েছে আমরা এক্স কে কিন্তু ফাংশন ধরেছি। আমরা এখন এক্স এর পরিবর্তে হচ্ছে ওয়াই যে রয়েছে -1 যদি বসাই, একটু লক্ষ্য করুন কি হয়, আমরা এখানে বসালাম -y, অর্থাৎ এখানে যে এই স্থানে এক্স রয়েছে আমরা যদি -y বসিয়ে দিই, একটু লক্ষ্য করুন এখানে হয় -y cube plus 6, এখানে হয় ওয়াই মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে হবে ওয়াই প্লাস এখানে 11, এটা কিন্তু হচ্ছে 11, আর এখানে হয় এক্স এর পরিবর্তে হবে -y, আর এখানে রয়েছে ওয়াই স্কোয়ার প্লাস এখানে হবে 6, এখানে এক্স নেই, এটা যা ছিল তাই। এখন আমরা জাস্ট হচ্ছে যদি গুণ করে দেই সেক্ষেত্রে আমরা কি পাই একটু লক্ষ্য করুন, এখানে হয়ে যাবে -y cube plus, যখন আমাদের কোনো অংশে পাওয়ার থাকবে হচ্ছে এটা জোড়, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই মাইনাস অংশ কি প্লাস হয়ে যাবে, সেক্ষেত্রে এখানে হয় 6 এই ওয়াই স্কোয়ার এবং এখানে যায় ওয়াই কিউব, ওয়াই কিউব। এখানে কিন্তু মাইনাস অর্থাৎ এখানে কিন্তু পাওয়ার 1 রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু হচ্ছে চিহ্নের পরিবর্তন হবে না, এখানে মাইনাসে প্লাস হয়ে যাবে -11, এখানে ওয়াই ওয়াই হয়ে যাবে ওয়াই কিউব এবং এখানে থাকে হচ্ছে 6 ওয়াই কিউব। এখন একটু লক্ষ্য করানো হচ্ছে যদি একটু ক্যালকুলেশন করি, এখানে মাইনাস রয়েছে, এখানে মাইনাস হয়ে যাবে -12, এখানে ওয়াই কিউব, এখানে হচ্ছে 6 রয়েছে, এখানে 6 রয়েছে, এখানে হচ্ছে পজিটিভ 12 ওয়াই কিউব। এখন যদি হচ্ছে আমরা দুটি অংশ কেটে দেই সেক্ষেত্রে আমরা কিন্তু 0 পাই। এখন আমরা বলতে পারি যখন এক্স এর মান হচ্ছে -y তখন আমাদের যে বহুপদী এর মান কিন্তু হচ্ছে 0 হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা একটা উৎপাদক কি পাই, এক্স সমান সমান হচ্ছে -y আমরা বসেছি। এখন এটা যদি এই পাশে নিয়ে আসি এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে 0, অর্থাৎ একটি উৎপাদক কিন্তু হচ্ছে এক্স প্লাস ওয়াই। যেহেতু একটি উৎপাদক আমরা পেয়ে গেছি, এখন কিন্তু খুব ইজিলি আমরা হচ্ছে ম্যাথটি সমাধান করতে পারবো। এখন আমরা লিখে নিব এক্স এর মান -y হয় আমাদের এই যে বহুপদীটি এর মান হচ্ছে 0 হয়ে গেছে এবং একটি উৎপাদক আমরা হচ্ছে এক্স প্লাস ওয়াই পেয়ে গেছি। এখন আমরা এখানে লিখে নিয়েছি যেহেতু এক্স এর মান -1 হওয়ার পরে আমাদের হচ্ছে যে বহুপদীটি ছিল এর মান কিন্তু হচ্ছে 0 হয়ে গিয়েছিল, অর্থাৎ 0। এখন আমরা পেয়েছি কি এক্স প্লাস ওয়াই। আমি আবারও বলছি, আমরা যখন হচ্ছে এক্স সমান সমান কিন্তু নিয়েছিলাম -y, আমরা যদি -y এই পাশে নিয়ে আসি এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে 0। আমরা কিন্তু একটি উৎপাদক পেয়েছি হচ্ছে এক্স প্লাস ওয়াই একটি উৎপাদক। এখন কিন্তু খুব ইজিলি আমরা হচ্ছে ম্যাথটি সমাধান করতে পারবো। আমরা তুলে নেব x cube 6 x square y plus হচ্ছে 11 x y square plus হচ্ছে 6 ওয়াই কিউব। এখন আমরা হচ্ছে সেকেন্ড লাইনটা একটু খালি রেখে থার্ড লাইনটা করব। আপনারা যখন বই থেকে সমাধান করবেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে সেকেন্ড লাইনটা কিভাবে আসলো আপনারা বুঝতে পারবেন না, কারণ কি আমরা হচ্ছে প্রথমত থার্ড লাইনের কাজ করতে হবে। এখানে ঘাত যেহেতু 3, আমরা হচ্ছে উৎপাদক এটা হচ্ছে 3 বানিয়ে নিব, তার পরবর্তীতে হচ্ছে আমরা মান বসিয়ে সেকেন্ড লাইন বের করব। এখানে কিন্তু এক্স কিউব রয়েছে, আমরা হচ্ছে এখানে এক্স রয়েছে, আমরা কত গুণ করলে এক্স কিউব পাবো, আমরা যদি স্কোয়ার দিয়ে দেই সেক্ষেত্রে কিন্তু এক্স কিউব পাই। এখন আমরা হচ্ছে সেকেন্ড লাইনে বসাবো, আমরা যদি এই অংশ গুণ করি এখানে হয়ে যায় এক্স কিউব, এক্স দিয়ে হচ্ছে এই অংশ গুণ করলে প্লাস হচ্ছে আমরা পাই এক্স স্কোয়ার ওয়াই। এখন একটু লক্ষ্য করুন, আমরা হচ্ছে এখানে এক্স স্কোয়ার ওয়াই রয়েছে 6টি, এখানে আমরা 1 পেয়েছি অর্থাৎ একটি পেয়েছি। আমাদের দরকার হচ্ছে আর কয়টি, 5xy, অর্থাৎ রয়েছে আরো 5টি দরকার। আমরা এখানে দিয়ে দিলাম, এখানে কিন্তু এক্স স্কোয়ার রয়েছে, আমরা যখন এই এক্স এক্স গুণ করবো এক্স স্কোয়ার পাই। এখন যখন আমরা এই অংশের সাথে গুণ করবো সেক্ষেত্রে 5x square হয়ে যায় ওয়াই। এখন আমরা হচ্ছে লক্ষ্য করুন এখানে কি রয়েছে এক্স স্কোয়ার ওয়াই একটি, এখানে হচ্ছে 5টি, অর্থাৎ টোটাল এই অংশ কিন্তু আমরা পেয়ে গেছি। এই অংশ পর্যন্ত আমাদের কাজ শেষ। এখন আমরা হচ্ছে এটা দ্বারা যদি ওয়াই কে গুণ করি সেক্ষেত্রে পাই 5xy square. এখন এখানে হচ্ছে আমরা পেয়েছি কি একটু লক্ষ্য করুন, এক্স ওয়াই স্কোয়ার হচ্ছে আমাদের আছে 11টি, আমরা পেয়েছি 5টি। তো আমাদের এখানে দরকার হচ্ছে 6xy square, but হচ্ছে এক্স আমরা নিয়েছি, আমরা লিখবো হচ্ছে 6y just হচ্ছে স্কোয়ার। এখন একটু লক্ষ্য করুন, আমরা যখন হচ্ছে এই অংশের সাথে গুণ করে দিব আমাদের হয় 6, এখানে হয় xy square, এখানে হচ্ছে 5xy square, এখানে হচ্ছে 6xy square. আমরা কিন্তু টোটাল এই যে 11 এটা পেয়ে গেছি। আমাদের হচ্ছে এই অংশের কাজ শেষ। এই অংশের সাথে এই অংশ কিন্তু আমাদের গুণ করা শেষ। এখন আমরা যদি এর সাথে গুণ করি সেক্ষেত্রে পাই 6y cube, আমরা কিন্তু হচ্ছে 6y cube পেয়ে গেছি। এখানে একটু লক্ষ্য করুন, আমরা হচ্ছে মূলত প্রথমে এখানে তৃতীয় লাইনের কাজ করেছি আমাদের হচ্ছে প্রথম লাইনের সহযোগিতায়, তার পরবর্তীতে এখানে জাস্ট হচ্ছে গুণ করে আমরা কিন্তু হচ্ছে সেকেন্ড লাইন পেয়েছি। আপনাদের বইয়ে কিন্তু যখন সমাধান করা আপনাদের হচ্ছে দ্বিতীয় লাইন কিভাবে এসেছে সেক্ষেত্রে আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। এখন আমরা হচ্ছে কমন নিব, আমাদের হচ্ছে এই যে একটু উৎপাদক রয়েছে কমন নিব, এক্স প্লাস হচ্ছে ওয়াই আমরা কমন নিলাম, এবং এইখানে যে মানটা রয়েছে আমরা কমন নিব। এখানে রয়েছে x square plus 5xy plus হচ্ছে এখানে রয়েছে 6y square. আমাদের কিন্তু হচ্ছে ম্যাথ শেষের দিকে চলে এসেছে। আমরা কিন্তু চাইলে এখন খুব সহজে এই অংশের মিড টার্ম করতে পারি। সেক্ষেত্রে একটু লক্ষ্য করুন, এক্স প্লাস ওয়াই আমরা যদি মিড টার্ম করি একটু লক্ষ্য করুন, এখানে হচ্ছে 5xy, এখানে হচ্ছে 6, অর্থাৎ আমরা যদি 3-এর সাথে হচ্ছে 2 গুণ দেই, এখানে যেহেতু পজিটিভ রয়েছে এখানে কিন্তু 6 পাই, এবং আমরা কিন্তু হচ্ছে 6 ইন্টু 1 দিয়ে করতে পারি, বাট এখানে যেহেতু পজিটিভ রয়েছে আমরা হচ্ছে 3 এবং 2 নিব। এখানে দাঁড়ায় হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 3xy plus হচ্ছে 2xy plus হচ্ছে 6y square আমরা পেয়ে গেলাম। এখন যদি আমরা কমন নেই একটু লক্ষ্য করুন, এখানে এক্স প্লাস ওয়াই এবং এখান থেকে কমন নিলে আমাদের কি হবে, এখান থেকে যদি এক্স কমন নেই সেক্ষেত্রে এখানে হয় এক্স প্লাস থ্রি ওয়াই, এবং এইখান থেকে আমরা কমন নিতে পারি প্লাস, যদি এক্স প্লাস হচ্ছে থ্রি ওয়াই আমরা রাখতে চাই সেক্ষেত্রে এখানে থাকে হচ্ছে শুধুমাত্র ওয়াই। কমন নেওয়ার পর হচ্ছে মূলত আমরা এই অংশটুকু পাই। এখন আমরা হচ্ছে শেষ লাইনের কাজ করব, এক্স প্লাস ওয়াই, এবং এখানে থাকে হচ্ছে আমরা যদি কমন নেই এখানে এক্স প্লাস থ্রি ওয়াই এবং এখানে আরেকটা হচ্ছে এক্স প্লাস টু ওয়াই। এটাই মূলত হচ্ছে অ্যান্সার। আপনাদের বইয়ে মূলত হচ্ছে এই অংশটুকু করা থাকে। প্রথমে যে হচ্ছে ফাংশনের মান অর্থাৎ এফ অফ এক্স সমান সমান আমরা -1 ধরে নিয়ে করেছি, এই মানটা কিন্তু থাকে না। 2025 সালে কিন্তু এই ম্যাথটা 9 বার চলে এসেছে। 10 বার আসার পূর্বে অবশ্যই হচ্ছে ম্যাথটি শিখে নেবেন, এটা কিন্তু একটি ফাংশনের ম্যাথ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ম্যাথ পার্কের সাথে থাকবেন। ধন্যবাদ।